কি করেছিস তুই? হ্যাঁ, কি করেছিস? হ্যাঁ, গাছের গোড়াতে মাটি খুঁজে বের করেছিস সব? হ্যাঁ, কি জন্যে? কি জন্যে বল, কি জন্য করেছিস? মুখ বন্ধ কর। তুই করলি কেন? আকাশ করিবার তেজ দেখাবি? রাগেতে কি করতেছিস দেখো।
এবার মাটি ফেলা কি হতেছ? হ্যাঁ।
হ্যাঁ, কান ধর, কান কই, কান ধর। শোন, আমার কান ধর। তুই আকাশ করলি কেন? তুই আকাশ কেন করলি? খবরদার রাগ দেখাবি না। তুই আমার চিনিস? হ্যাঁ, তুই জেদ দিয়ে আসছিস? ওই কে করেছে? কে করেছে? মাটি ফেলেছে কিটা? কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা? কান ধর, বল সরি। আচ্ছা, মাটি উঠা, মাটি উঠা, মাটি উঠা, মাটি উঠে রাখ, ওই জায়গায় রাখ, ওর মধ্যে রেখে দে। উঠা, মাটি উঠা, উঠা, রাখো, রাখো, রাখো। নিচেতে উঠা, নিচেতে উঠা, এই নিচে, নিচের মাটি উঠা, নিচের মাটি উঠা, ওই মাটি উঠা। উঠাবি না? তুই উঠাবি না? মন টাকা উঠাবি না কেন? এই কেন উঠাবি না তাই কর। কি আ ক, তোরে কি করতিস কর ক। আমি হাসবো না কানবো? কি করেছিস ক? কি করেছিস?
সব উঠা, এই সব মাটি উঠা, এই সব মাটি উঠা, এই সব মাটি উঠা, অন্তত সব মাটি উঠা, এই মাটিগুলো উঠা, সব উঠা, মাটি উঠা। অন্তকা এই এই কান্দর, এই কান্দর, এই কান্দর, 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 কান্দর। তুই এসে গলাতে বৃন্দা দেখবি।